ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আগামীকাল কার কোথায় রেজেক আছে এটাই আমার আল্লাহ জানি। এটা কে জানি? আপনারা কি ধারণা করছেন যে আজকের এই মাহফিল শেষে খাস্তা আপনাদের রেজেকে আছে? এটা কি ভাবছিলেন? কিন্তু এখনো বলা যাচ্ছে না। কিন্তু এই গত সপ্তাহে একটা লোক এই যে আমাদের এই পার্শ্ববর্তী এলাকায় মারা গেল। দুপুর সময় ভাত খাচ্ছে, আল্লাহর একটা বান্দি খেতে খেতে ভাত বুকে বেঁধে মারা গেল এই কয়েকদিন আগে। রেজেক কার হাতে? জবান খুলে বলেন, রেজেক কার হাতে? তো আপনার বাড়িতে যে মেয়ে রেজেক আছে ওই মেয়ে আপনার বউ হিসাবে এসেছে। আপনার সম্পদে যে সন্তান মালিক হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মেয়েকে আপনার বাড়িতে পাঠিয়ে দিয়েছে, যার মাধ্যমে সন্তান বৃদ্ধি হচ্ছে। তাহলে রেজেক বন্টন হয় কার হাত থেকে? না মানুষের হাতে? ভাইরা আমার, একটা মজার ঘটনা বলি। আমি আমার জীবনের প্রথম, আমার একটা জমি আছে 91 শতক আমি আবাদ করেছি জিরাশাল ধান। লোকজন জমির পাশ দিয়া যায় আর বলে, আব্দুর রশিদ মৌলানা ধান এবার আমেরিকার রাশিয়াতে রপ্তানি হবে, আমেরিকা রাশিয়ার মানুষ খাবে। আমাদের গ্রাম্য ভাষায় বলি যে টিটকারি করে। কি করে? ভাইরা আমার জমির ধান কাটলাম, উষালাম, বানলাম, আমার বাড়িয়ালি ধান ঝাড়তেছে, এ চাল ঝাড়তেছে। এমন সময় আমাদের গ্রামের একজন মুরব্বী, সবাই আমরা যাকে চেনে, আমার মজাফর চাচা, তাবলিগের আমির সাহেব, উনি মারা গেছেন, কি সবাই চেনি না? উনি আমার দরজায় গিয়ে ডাকতেছেন, মৌলানা সাহেব আছেন, মৌলানা সাহেব আছেন? আমি বললাম, চাচা আছি তো, কি বলেন, ভিতরে আসেন। উনি ভিতরে গেলেন। ভিতরে যাওয়ার পরে আমাকে বলতেছে, মৌলানা সাহেব মসজিদে জামাত আসছে, তাকে একটু খাবার দেওয়া লাগবে। আমি বললাম কখন? কোথায়? দুপুর সময়। চাল কি করতেছে কেবল? আমি জিজ্ঞাসা করলাম, চাচা যান, জামাতটা যার উসিলায় আজকে পারইলে বহু আলিম হয়েছে, বহু মানুষ নামাজি হয়েছে। আর আমার চাচা যান বলে, মৌলানা সাহেব এই জামাতটা দেশের নয়, এই জামাতটা হলো বিদেশি, এই জামাতটা আসছে রাশিয়া থেকে। নারায়ে তাকবীর। আমার ভাইরা, মানুষজন চিৎকারি করতো যে জমির ধান কে খাবে?
রাশিয়ার মানুষ খাবে। আমি খাওয়ার আগেই খালো কে? রাশিয়ার মানুষ। তাহলে রেজেক কোথা থেকে আসে? আর আপনার বাড়িতে যে আপনার স্ত্রী আসছে, এই রেজেকটা কে মেপেছে? আল্লাহ মেপেছে। মা, আপনার যেখানে বিয়ে হয়েছে এটা আল্লাহর সাথে নির্ধারিত ছিল। আল্লাহ পাক নির্ধারিত করে দিয়েছে, আল্লাহর এটা নির্ধারিত বিষয় ছিল। ভাইরা আমার, কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত, যার সাথে যার বিয়ে নিবন্ধন আছে দুনিয়ার জগতে তার সাথেই তার বিয়ে হবে। এখানে মানুষের বা বান্দার কোনো হাত নাই। কি হাত না? এটা হলো 4 নম্বর। 5 নম্বর, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা তাদরিম হিনাবসুম বিআইয়ি আউদিন তামুত। কার কোথায় কখন কোন অবস্থায় মৃত্যু হবে আমার আল্লাহ ছাড়া দুনিয়ার আর কেউ জানি না। কি মৃত্যু কার কখন হবে আল্লাহ ছাড়া কেউ। আমি এখানে এসে শুনলাম ছোট্ট একটা মেয়ে কেবল অনার্সে পড়াশোনা করে, আমার ভাসিজি, তার স্বামী কারেন্ট শটে মারা গেছে। আমার ভাইরা, আজকে আফসোসের কিছু নাই, কারণ তার স্বামী সেই দিনই মারা গেছে যেই দিন তার মৃত্যু আল্লাহ রাব্বুল আলামিন লিখে রেখেছে।